আপনি নিজেকে একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর বলে দাবি করছেন, কিন্তু আপনার প্রতিবেশী কেউ যদি এই রকম একটা নতুন মোবাইল ফোন কিনে নিয়ে এসে আপনাকে বলেন যে দাদা ভাই, ফেসবুকের অ্যাকাউন্ট কী করে খুলতে হয় আমি জানি না, আপনি একটু খুলে দিবেন? কিন্তু আপনি যদি তাকে একটা নতুন করে অ্যাকাউন্ট খুলে দিতে না পারেন, তাহলে বিষয়টা লজ্জার হয়ে যাচ্ছে না? একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যদি একটা অ্যাকাউন্ট খুলে দিতে না পারেন, তাহলে কেমনই লাগবে, তাই না? তাই চলুন সঠিক নিয়মে কিভাবে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এটাই আমি step by step mobile screen রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে নাম লিখতে হবে, মানে আপনি যার নামে অ্যাকাউন্টটি খুলবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা নাম লিখে নিচ্ছি। আমার নাম লেখা হয়ে গেল। এবার আমরা কি করব, নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে ডেট আসলো, আপনার কত মাস, কত দিন, কত সাল, এইগুলো কিন্তু আমরা এখানে সঠিকভাবে দিয়ে দেব। এই যে এখানে দেখছেন সেট, এখানে একটা ক্লিক করে সেট করে দেব। সেট করে দেওয়ার পরে আমরা চলে যাব নেক্সটে। নেক্সট করে দিলাম। যার আপনি অ্যাকাউন্টটি খুলছেন সে যদি পুরুষ হন তাহলে মেল দিতে হবে, আর যদি মহিলা হন তাহলে ফিমেল দিতে হবে। আমি যেহেতু একটা মহিলার নাম লিখেছি, তো আমি ফিমেল সিলেক্ট করে দিলাম। তারপরে আমরা নেক্সট করে দেব। এখানে কিন্তু আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিব। এবার আমরা নেক্সট করে দেব। এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল, নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে সেভ করে দেব। নিয়ম কানুন এগুলো একটু দেখে নেবেন। তারপরে এই যে I agree, এখানে একটা আপনারা ক্লিক করে দেবেন।
অটোমেটিক কনফার্ম করব এবং।
একটা ইমেল শো করছে, নেক্সট করে দেব। তো আপনারা চাইলে এখানে অ্যাড পিকচার, এখানে আপনারা ফটো অ্যাড করতে পারেন। ধরুন একটা আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিলাম, তারপরে ডান করে দিলাম। এবার কিন্তু এইখানে টার্ন ওয়ান দেখছেন, এখানে একটা আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ফেসবুক অ্যাড ফাইভ ফ্রেন্ড এরকম আসলো। আপনি আরও চাইলে এখান থেকে আপনি আরও বন্ধু অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর অ্যাড করব না দেখানোর জন্য আপনাদের। আর আপনারা যদি ইচ্ছা করেন যে না আমি কোনো বন্ধু অ্যাড করব না, তাহলে আপনারা স্কিপ করে দিতে পারেন। তো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে add a mobile number to your account, এখানে একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে বলছে, তো আমি দেব না। এখানে চাইলে আপনারা অ্যাড করতে পারেন, আমি স্কিপ করে দেব। স্কিপ করে দেওয়ার পরেই আমার কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল। তো নতুন করে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নিলেন। এবার কোথাও যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তবে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি এখান থেকে শেষ করলাম। টাটা।